নিজের জীবন বাজি রেখে এক যুবককে প্রাণে বাঁচিয়ে মানবতার শ্রেষ্ঠত্বের প্রমাণ দিলেন সুশান্ত ভট্টাচার্য নামের এক যুবক। জানা যায়, রবিবার belonia মুহুরী নদীর দশমীঘাট বনকর এলাকায় প্রতিমা বিসর্জন দিতে গিয়ে পা পিছলে নদীতে পড়ে যায় belonia মির্জাপুর ডিএম অফিস সংলগ্ন সুজয় ভৌমিক নামের এক যুবক। নদীর জলের স্রোত বেশি থাকায় বারবার চেষ্টা করেও যখন উঠতে পারছিল না, তখন দুই ব্যক্তি সুজয়কে বাঁচানোর চেষ্টা করেও ব্যর্থ হন এবং চিৎকার চেঁচামেচি শুরু করেন। মুহুরী নদীর জলের স্রোত এতটাই ছিল যে নদীর জলে ভেসে বাংলাদেশে চলে যাচ্ছিল সেই যুবক। অথচ ভয়ে কেউ নদীতে নেমে যুবককে বাঁচানোর সাহস দেখাতে পারছিল না। তখনই মুহুরী নদীর পাড়ে বনকর নন্দীপাড়াস্থিত বাসিন্দা সুশান্ত ভট্টাচার্য নিজের বাড়ি থেকে হঠাৎই মানুষের চিৎকার শুনে এগিয়ে আসেন এবং দেখতে পান নদীর জলে ভেসে যাচ্ছে এক যুবক। সুশান্ত ভট্টাচার্য নিজের প্রাণের ঝুঁকি নিয়ে মুহুরী নদীতে ঝাঁপিয়ে পড়েন এবং বাংলাদেশ সীমান্তের প্রায় 100 থেকে 150 মিটার সামনে থেকে যুবকটিকে প্রাণ রক্ষা করে পরিবারের হাতে তুলে দেন। সুশান্ত ভট্টাচার্যের অদম্য সাহসিকতায় প্রাণ বাঁচল বছর 27-এর যুবক সুজয় ভৌমিকের। এই সেই সাহসী যুবক সুশান্ত ভট্টাচার্য।
হ্যাঁ, ব্যাপারটা কি তাই এবার দেখিতে নদীতে কইতে মুক্তি বিসর্জন দিচ্ছে, মানে মানুষ মরে গেছে। এবার সঙ্গে কই কই মাথা দেখা যায়, একটু একটু মাথা দেখা যায়, আপ ডাউন করে। এবার আমি সঙ্গে সঙ্গে দড়ি মারছি, তারার কাছে দড়ি ধর। এবার লাভ দিছি লগে লগে লাভ দিবে, এবার তার দড়ি নিচ্ছি, কারণ হেরো হেড বেশি, আমি আনতে পারতাম না, তো আমারও ফ্যান বড়। তো এবার সঙ্গে সঙ্গে এবার তারা দড়ি দিচ্ছে, আমি লই আসি টানি।
সুশান্তের সাহসিকতায় গর্বিত গোটা বিলোনিয়াবাসী। অন্যদিকে ছেলেকে ফিরে পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন সুজয় ভৌমিকের পরিবার। সাহসী সুশান্ত ভট্টাচার্যের অদম্য সাহসিকতায় যুবকের প্রাণ বাঁচানোর ঘটনায় গর্বিত বিলোনিয়া। বর্তমানে সুশান্ত ভট্টাচার্য এখন সোশ্যাল মিডিয়ায় viral. Bureau report, planet Tripura news.
কিচ্ছু তো
এই লোকটা হেরে বাঁচাইছে, প্রাণ বাঁচাইছে এই লোকটা।
কিসে কিসে কনতে কিসে কনছে?
হ্যাঁ,
ঘটনা হচ্ছে স্যার, আমি তো বাড়িতে, তবে বোনও আছে কথা কই, এর ভিতরে তারা দুই তিনজন দেখতে আসি আইতে আছে।
হ্যাঁ,
ব্যাপারটা কিটা?
thank you uncle, thank you.
হ্যাঁ, ব্যাপারটা কিটা? এবার দেখিতে নদীতে কথা আছে মুক্তি বিসর্জন দিচ্ছে, মানে মানুষ মরে গেছে।
হ্যাঁ
এবার সঙ্গে কই কই মাথা দেখা যায়, একটু একটু মাথা দেখা যায়, আপ ডাউন করে।
হ্যাঁ, মাথা দেখা যায়।
এবার আমি সঙ্গে সঙ্গে দড়ি মারছি, তারার কাছে দড়ি ধর।
হ্যাঁ
এবার লাভ দিছি লগে লগে লাভ দিবে, এবার তার দড়ি নিচ্ছি, কারণ হেরো হেড বেশি, আমি আনতে পারতাম না, তো আমারও ফ্যান বড়।
হ্যাঁ, উল্টো
তো এবার সঙ্গে সঙ্গে এবার তারা দড়ি দিচ্ছে, আমি লই আসি টানি।
লইছে লোকটা। প্রচুর লোক, কেউ তো নামে না।
কেউ বিস্তর মানুষ আছে, একজন নাম স্যার।
না না, হে ঠিক আছে, হে hero
হ্যাঁ, বাচ্চা বাচ্চা তো।
হ্যাঁ, বাচ্চা
hero hero hero
কোনখানে বাড়ি? বাড়ি কোনখানে বাড়ি? না না, আপনার বাড়িতে কেন? আপনার নাম?
আমার নাম সুশান্ত ভট্টাচার্য।
আর যে পড়ছিল নদীতে এর নাম?
হের বার হয়েছে মনে হয় এদিকে আমি চিনি না, যাই হোক।
নাম জানেনি কেউ?
এ ছোট ভাই, তোমার নামটা কিটা?
এদিকে আসো, এদিকে আসো।
সুজয়।
সুজয়।
এদিকে।
মঞ্জন দাস।
আর বাড়ি কোনখানে?
বাড়ি ডিএম অফিসের উল্টা দিকে।
আচ্ছা, কি হয়েছে আজকে এখানে? কি আপনারা কেন আসছিলেন?
আমাদের বাড়িতে গতকালকে বিপদনাশিনী পূজা গেছে।
হ্যাঁ।
তো তার কারণে আজকে দশমী আছে, দশমী বিসর্জন দিতে আয়া তো সবাই নাম উড়াউড়ি করে কেউ নামতে না করা হয়েছে। তো হ্যাঁ, নাইমা সেরা উঠতে লাগছে, মানে কুড়ের মধ্যে ফিরে গেছে আর কি।
হ্যাঁ। স্লিপ করে পড়ে গেছে।
পড়ে গেছে। মানে আর সামলাইতে পারছে না।
এরপরে?
তারপরে বাইশা বলতেছে, সবাই দৌড়াদৌড়ি করে দড়ি দিয়ে দাদা টাইনা উঠাইছে।
ঠিক আছে।
ধন্যবাদ। এই দাদা আজকের জন্য হিরো।
আজকে আমরা বাইরে খুঁজে পাইছি।
Hero, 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 hero.
মানে এই দাদা থাকাতে।
নাইলে পরে হয়তো বাংলাদেশে
বাংলাদেশ।
100 হাত।
100 হাত।
100, 100।
কারণ এখন যে পরিস্থিতি
মানে জলের তোরে, মানে জলের
হ্যাঁ, জলের মধ্যে, জলের মধ্যে মূর্তি ধন্যবাদ, হেরে আজকের জন্য।
একদম মাঝখানে।